আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে হয়তোবা বুঝে গিয়েছেন আমার আজকের এই ভিডিওটি কোন জিনিস নিয়ে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা যেটা ভাবতেছেন সে বিষয়টাই আজকে আমি দেখাবো, নরসিংদীর ঐতিহ্যবাহী Noksi pitha বিষয়ে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, Noksi pitha নরসিংদীর নিজস্ব একটি ঐতিহ্য। নরসিংদীর কাছাকাছি কিছু জেলায় অবশ্য পাওয়া যায় এই Noksi pitha. বর্তমানে এই Noksi pitha বাংলাদেশের প্রায় সকল জেলাতেই পাওয়া যাচ্ছে। এমনকি বর্তমানে এই জনপ্রিয় নরসিংদীর Noksi pitha প্রায় বেশ কিছু জায়গাতেই বাণিজ্যিকভাবে বিক্রি হচ্ছে। Noksi pitha বানানো নরসিংদীর মেয়েদের শিল্প ও শৌখিনতার পরিচয় বহন করে। এবার বলবো Noksi pitha তৈরিতে কী কী প্রয়োজন হয়। প্রথমে দরকার হবে চালের গুঁড়া, তেল, গুড়, লবণ, পানি পরিমাণ মতো, টুথপিক তিন চারটি। এটি কিভাবে বানাবেন? ফুটন্ত গরম পানিতে লবণ দিয়ে চালের গুঁড়া দিয়ে খামির তৈরি করতে হবে। খামিরটি ভালোভাবে মিক্সড করতে হবে। এরপর মোটা করে গোলাকৃতি রুটি তৈরি করে টুথপিক দিয়ে মনের মতো নকশা করতে হবে। এরপর গরম তেলে বাদামি করে ভেজে গুড়ের শিরা দিয়ে পাক দিয়ে এটি খাবারের পরিবেশনযোগ্য করে তুলতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এখানে গ্রামের মেয়েরা কত সুন্দর করে নকশি করে এই পিঠাটি তৈরি করতেছে তাদের আপন মনে। এক একজন এক এক ধরনের নকশি বা নকশা কারুকার্য এই পিঠার পিঠার মাধ্যমে ফুটিয়ে তুলে ধরতেছে। এই পিঠা তৈরিতে প্রয়োজন হয় দুই থেকে তিনজন লোক। তাদের প্রায় ঘন্টা দুই তিনের কঠোর পরিশ্রমে এই Noksi pitha তৈরি করা হয়। আর এই Noksi pitha খেতে অনেক সুস্বাদু হয়, কারণ এটি মুখে দিয়ে কারণ এটি মুখে দিলেই খুব সুন্দর করে ভেঙে যায় এবং গুড়ের শিরে দিয়ে ভিজালে এটি অনেক সুস্বাদু হয়। এই পিঠা আমাদের Narsingdi, এমনকি বর্তমানে নরসিংদীর আশেপাশের জেলায়ও এই পিঠার খ্যাতি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
তোকে।